কিন্তু অনেক এক্সট্রা মাল ক্যারি করতে পারি। যেমন আমরা সাধারণ বাজারে বা রাস্তাতে যেমন টোটো আমরা দেখি, স্বাভাবিকভাবেই সেই রকমই একটা টোটো, যেটা হচ্ছে আসমা কোম্পানির টোটো। কিন্তু এই আসমা কোম্পানিতে বিশেষ কি তোমাদের সুবিধা দিচ্ছে সেটাই কিন্তু তোমাদেরকে বলবো, যেটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম, যেটা হচ্ছে একটা সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে আসমা কোম্পানি কন্ট্রোলার, বিশেষ করে 1200 ওয়ার্ডের কন্ট্রোলার তোমরা প্রোভাইড করছে, যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে। এছাড়া মোটরও তোমরা পেয়ে যাচ্ছ 1200। যদি আমি মোটরের কথা বলি তাহলে কোথায় আসতে হবে সেটা কিন্তু অবশ্যই বলবো। তাও তুমি যদি এখনো লাইক না করে থাকো বন্ধুরা, লাইক অবশ্যই করো। চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। এই ধরনের এই এরিয়াতে যারা আছো বিশেষ করে তারা ফাইন্যান্সের ব্যাপারে কিন্তু আমার কাছে খুবই জিজ্ঞাসা করার চেষ্টা করো এবং জিজ্ঞাসা করো। সেখানে দাঁড়িয়ে যদি তুমি বর্ধমান থেকে থাকো অবশ্যই কিন্তু বর্ধমানে তোমাদেরকে কৃষ্ণা এন্টারপ্রাইজে এলে, এছাড়া যদি তুমি মনে করছো এখন এই সময় কাকদ্বীপ থেকে দেখছো বা ওই লাইনের যদি তোমরা কোথাও থেকে দেখে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে। সাথে সাথে গিফট তোমাদেরকে প্রোভাইড করছে। কি গিফট থাকছে তোমাদেরকে? এলইডি টিভি, এছাড়া স্টান পাখা তোমাদেরকে কিন্তু প্রোভাইড করছে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, যারা বিশেষ করে আমার ভিডিও দূর দূরান্ত থেকে বিশেষ করে দেখো তাদের জন্যই বিশেষ করে আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে সত্যি শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবে, তাহলে কিন্তু বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো তাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটা থাকছে। তো কি থাকছে আজকের ভিডিওতে জানবো, অবশ্যই জানবো। তার আগে তোমাকে বলবো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কারণ কি, এরকমই যেমন আজকে তোমরা থাম্বনেইল এছাড়া টাইটেল দেখে এই ভিডিও দেখতে চলে এসছো, হ্যাঁ কন্টিনিউ কিন্তু তোমরা এই টাইপেরই বা এই ধরনেরই কন্টেন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে টোটো রিলেটেড। তো হ্যাঁ, বেশি আজকে দেরি করবো না, ছোট্ট একটু ভিডিও হবে। তো আজকে জেনে যাবো বিশেষ করে কি, অবশ্যই থাকছে বিশেষ একটি গুড নিউজ তোমাদের জন্য। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ঠিক বাঁ দিকে এখন এই সময় খুব সুন্দর কিন্তু ভালো গাড়ি, যেটা আমি তোমাদেরকে বলবো খুব সুন্দর ভালো প্রোভাইড করছে, যেটা হচ্ছে আসমা কোম্পানির গাড়ি, যেটা হচ্ছে E rickshaw I card approval থাকছে। বন্ধুরা, I card approval সম্বন্ধে কিন্তু তোমাদেরকে অনেক বলেছি, সেখানে নিশ্চয়ই আর নতুন করে কিছু বলবার নেই। তবে যারা বিশেষ করে নতুন আছো তাদের জন্য একটু বলে রাখি I card অ্যাপ্রুভালটা কি। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে জানো বিশেষ করে নাম্বার প্লেট বিশেষ করে কিন্তু আমাদের কাছে খুবই জরুরি। সেখানে যখনই আমি নতুন টোটো কিনতে যাব প্রথমে কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে যেটা যে গাড়িটা আমি কিনছি সেই গাড়ির I card approval আছে কিনা। হ্যাঁ, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। সেখানে দেখে নিলে আমরা কি পাবো সুবিধাটা, I card approval আমরা দেখবোই বা কেন।
আমরা তো কিনছি টোটো, তো সেখানে দাঁড়িয়ে I card approval কেন আমরা দেখবো, তাই নাকি? হ্যাঁ অবশ্যই বন্ধুরা, I card approval কিন্তু দেখতে তোমাকে অবশ্যই হবে। কারণ কি তুমি জানো, বিশেষ করে এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, যারা এখন নতুন গাড়ি কিনছে তাদের কিন্তু বিশেষ করে I card approval দেখে নেওয়া অনিবার্য, একদম দেখতেই হবে। তো সেখানে I card approval থাকলে কিন্তু তোমরা নাম্বার প্লেট করতে পারছো। হ্যাঁ বন্ধুরা, নাম্বার প্লেট কিন্তু এখন এই সময় খুবই জরুরি একটা ভূমিকা রাখছে টোটোর ক্ষেত্রে। সেখানে দাঁড়িয়ে আসমা কোম্পানি তোমরা যদি এখন এই সময় যদি নাও, সেখানে কিন্তু I card approval অবশ্যই থাকছে। বন্ধুরা, এই গাড়িতে আমরা কি কি পাচ্ছি সেটাই কিন্তু আমরা দেখব। আজকে তোমাদেরকে বলবো, বিশেষ করে যদি আমি কালারের কথা বলি, তো অস্বাভাবিক কালার কিন্তু তোমাদেরকে এই গাড়িতে বিশেষ করে আসমা কোম্পানিতে তোমাদেরকে প্রোভাইড করছে। বাকি যদি আমি ফ্লেক্সির কথা বলি, অবশ্যই এই গাড়িতেও কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে থাকো। বন্ধুরা, এই ফ্লেক্সি থাকলে আমরা টোটোতে কি সুবিধা পাই, তাই নাকি? এটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানা দরকার। তো যেখানে হচ্ছে যদি আমরা ফ্লেক্সি দেখি, তো ওই ফ্লেক্সিতে আমরা কিন্তু অনেক এক্সট্রা মাল ক্যারি করতে পারি। যেমন আমরা সাধারণ বাজারে বা রাস্তাতে যেমন টোটো আমরা দেখি, স্বাভাবিকভাবেই সেই রকমই একটা টোটো, যেটা হচ্ছে আসমা কোম্পানির টোটো। কিন্তু এই আসমা কোম্পানিতে বিশেষ কি তোমাদের সুবিধা দিচ্ছে সেটাই কিন্তু তোমাদেরকে বলবো, যেটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম, যেটা হচ্ছে একটা গুড নিউজ, যেটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি থাকছে, যেটা হচ্ছে কন্ট্রোলারে। হ্যাঁ বন্ধুরা, এর আগে অনেক ভিডিও তোমাদেরকে দিয়েছি, সেখানে কিন্তু বিশেষ করে তোমাদেরকে কন্ট্রোলারে বিশেষ করে তোমাদেরকে 3 বছরের ওয়ারেন্টি আমি কখনোই তোমাদেরকে বলতে পারিনি। সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে আসমা কোম্পানি কন্ট্রোলার বিশেষ করে 1200 ওয়ার্ডের কন্ট্রোলার তোমরা প্রোভাইড করছে, যেটা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে। এছাড়া মোটরও তোমরা পেয়ে যাচ্ছ 1200। যদি আমি মোটরের কথা বলি, সেখানে যদি লোড ক্যাপাসিটির কথা বলি, হ্যাঁ বন্ধুরা, লোড ক্যাপাসিটি কিন্তু আমরা টোটো কিনবার আগে অবশ্যই কিন্তু দেখে নেওয়া দরকার। কারণ কি, কখন কোন সময় কেমন লোড আমাদের ভাড়া আসবে সেটা কিন্তু অবশ্যই দেখবার একটা বিষয় থেকে থাকে। সেখানে দাঁড়িয়ে কিন্তু লোড ক্যাপাসিটি অবশ্যই আমাদেরকে দেখার একটা বিশেষত্ব থেকে থাকে। সেখানে এই গাড়িতে বিশেষ করে তোমরা পেয়ে যাচ্ছ 800 কিলো লোড ক্যাপাসিটি। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো, 800 কিলো লোড ক্যাপাসিটি তোমরা একটা প্যাসেঞ্জার টোটোতে কিন্তু লোড ক্যারি করতে পারছো। স্বাভাবিকভাবে এখন এই সময় কিন্তু অনেক গরম, সেখানে দাঁড়িয়ে কিন্তু তুমি যদি কোনো কোল্ড ড্রিঙ্কসের বিজনেস করতে চাও বা এই ধরনের কোনো জলের বিজনেস করতে চাও, অবশ্যই কিন্তু এই গাড়ি নিয়ে তুমি বিজনেস করতে পারছো, যেটা কিনা আসমা কোম্পানির এই গাড়িটা বিশেষ করে ফ্লেক্সি মডেলে। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে তোমাদেরকে থাকছে কি, এই গাড়িতে থাকছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার, এছাড়া 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা হচ্ছে 15 মাসের ওয়ারেন্টি থাকে। স্বাভাবিকভাবে তোমরা সবাই জানো, যেটা হচ্ছে 40 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তোমাদের যদি ইনকোয়ারি থাকে তোমার ইচ্ছে অনুযায়ী ব্যাটারি কিন্তু তুমি লাগাতে পারো। আচ্ছা, এই গাড়িটা তোমরা যদি নিতে আসো তাহলে কোথায় আসতে হবে সেটা কিন্তু অবশ্যই বলবো। তাও তুমি যদি এখনো লাইক না করে থাকো বন্ধুরা, লাইক অবশ্যই করো। চ্যানেলে তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। এবার তোমাদেরকে বলবো যেটা হচ্ছে, যারা বিশেষ করে দূর থেকে দেখছো, যেমন বর্ধমান, কাটোয়া এই ধরনের এই লাইনে, এবং এমনকি তোমার হচ্ছে কাকদ্বীপ, এই ধরনের এই এরিয়াতে যারা আছো বিশেষ করে, তারা ফাইন্যান্সের ব্যাপারে কিন্তু আমার কাছে খুবই জিজ্ঞাসা করার চেষ্টা করো এবং জিজ্ঞাসা করো। সেখানে দাঁড়িয়ে যদি তুমি বর্ধমান থেকে থাকো, অবশ্যই কিন্তু বর্ধমানে তোমাদেরকে ফাইন্যান্স প্রোভাইড করছে কে, কোথায়, তাই নাকি? তো সেটা কিন্তু জানতে হবে। তো জানবো, অবশ্যই জানবো। আবারও বলবো, লাইক তুমি এখনই করোনি, লাইক এখনই করে দাও। চ্যানেলে সাবস্ক্রাইব করেছো? করোনি তো এখনো? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কারণ কি, তোমাদের কিন্তু ওখানে ডেলিভারি অবধি তোমাদেরকে করে দিচ্ছে, যেটা হচ্ছে বারাসাত কৃষ্ণা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ব্যারাকপুর রোডে, ঠিক হেলাবটতলা থেকে 2 মিনিটের রাস্তা, যেটা কিনা তোমরা অনেকেই জানো। এর আগের ভিডিওতে অনেক দেখিয়েছি কৃষ্ণা এন্টারপ্রাইজের ভিডিও, যদি দেখবার হয় অবশ্যই আমার চ্যানেল নিচে গিয়ে দেখে নিতে পারো এবং ফুল ডিটেলস তোমরা ওখানে অ্যাড্রেস পেয়ে যাবে। এছাড়া হ্যাঁ বন্ধুরা, এছাড়া তোমরা কি পাবে এই গাড়িতে? এই গাড়িতে বিশেষ করে টায়ারে পেয়ে যাচ্ছ তোমরা 1 বছরের ওয়ারেন্টি, এছাড়া গাড়ির চ্যাসিসে পেয়ে যাচ্ছ 3 বছরের ওয়ারেন্টি। স্বাভাবিকভাবে যদি আমি গাড়ির কথা বলি, ওভারঅল কিন্তু সত্যি খুব মজবুত একটি গাড়ি তোমাদেরকে প্রোভাইড করেছে বিশেষ করে। আর লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ, অস্বাভাবিক লুক তোমাদেরকে প্রোভাইড করেছে। সাথে সাথে রঙের কথা যদি বলি, রং তো না লাজবাব, অস্বাভাবিক রং তোমাদের কিন্তু প্রোভাইড করছে, যেটা হচ্ছে কালার। তো অবশ্যই তোমাদের এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায়? বারাসাত, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। তো আসমার তোমাদেরকে অনেক ইনকোয়ারি আছে, এছাড়া অনেক ইনকোয়ারি তোমরা করছো। তো বিশেষ করে কাটোয়া, বর্ধমান বা এই লাইনে যারা আছো, তো অবশ্যই তোমরা কিন্তু ফাইন্যান্সে গাড়ি পেয়ে যাচ্ছ কৃষ্ণা এন্টারপ্রাইজে এলে। এছাড়া যদি তুমি মনে করছো এখন এই সময় কাকদ্বীপ থেকে দেখছো বা ওই লাইনের যদি তোমরা কোথাও থেকে দেখে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে। সাথে সাথে গিফট তোমাদেরকে প্রোভাইড করছে। কি গিফট থাকছে তোমাদেরকে? এলইডি টিভি, এছাড়া স্টান পাখা তোমাদেরকে কিন্তু প্রোভাইড করছে। তো সেখানে দাঁড়িয়ে সত্যি একটা খুব তোমাদের জন্য গুড নিউজ এই সময়। তো তুমি দেরি কেন করছো? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। যদি এই টোটোর কথা বলি, তো কৃষ্ণা এন্টারপ্রাইজে কিন্তু তোমাদেরকে এই সময় বিশেষ করে 100 কিলোমিটার ডেলিভারি বিশেষ করে ফ্রি তোমাদেরকে করে দিচ্ছে। সাথে সাথে লোন, কত দূর থেকে লোন তোমাদেরকে প্রোভাইড করছে বুঝতে পারছো? সেখানে দাঁড়িয়ে কৃষ্ণা এন্টারপ্রাইজের জন্য একটা অবশ্যই তোমায় লাইক করে দাও। কারণ কি জানি, আমরা একবারে যারা আমরা মধ্যবিত্ত, একবারে কিন্তু একসাথে এই 1 লাখ বা 1.5 লাখ টাকা কিন্তু আমরা স্বাভাবিকভাবে বেয়ার করতে পারি না। তো সেখানে আমরা অবশ্যই লোন নেওয়ার একটা ইচ্ছা থাকে, তো লোন তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছ, যেটা বর্ধমান থেকে আপ টু ক্যানিংয়ের এই সাইডগুলো। তো অবশ্যই তোমরা জেনে গেলে। এবার আমরা জানবো, কি জানবো এটা তোমার মনে হচ্ছে, তাই তো? তো অবশ্যই তুমিও কমেন্ট করো যে এই গাড়ির দাম কত, তাই তো কি? এই গাড়িটা মাত্র তুমি পেয়ে যাচ্ছ 1,36,000 টাকায়। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, আমার চ্যানেল দেখে তুমি যদি অবশ্যই যাও, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে, স্ক্রিনশট নিয়ে যাবে, সেখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে কিছু না কিছু ছাড় থাকছে, সাথে সাথে অনেক গিফট থাকছে, যেমন থাকছে পাখা থাকছে, এছাড়া টিভিও কিন্তু তোমাদেরকে গিফট করে থাকছে, সাথে সাথে 100 কিলোমিটার ডেলিভারি কিন্তু তোমাদেরকে ফ্রি করে দিচ্ছে। তো বন্ধুরা দেরি আর কিসের, অবশ্যই ফোন করে যোগাযোগ করে নাও কৃষ্ণা এন্টারপ্রাইজে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে অন্য কোনো টপিকস, এছাড়া অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। Thank you এতক্ষণ ভিডিও দেখার জন্য।